এমন তাড়াহুড়া আর ভিড় বাঙালি মুসলমানদের বড় উৎসব ঈদুল ফিতরকে কেন্দ্র করে। রমজান মাস জুড়ে মেগাসিটি ঢাকার শপিং মল আর নামিদামি বিপণী বিতানগুলো ক্রেতাদের আনাগোনায় মুখর থাকে। তবে ১৫ রোজার পর চাকরিজীবীদের উৎসব ভাতা হাতে পাওয়ার পর তা যেন চরম আকার ধারণ করে।
চেঞ্জ এসছে, কালারফুল চেঞ্জ এসছে, ড্রেসগুলো অনেক কালারফুল হচ্ছে, ডিজাইনে অনেক ভ্যারাইটি এসছে।
এখনও মনে হচ্ছে জমে ওঠেনি। সবাই বিশেষ করে বোনাসের জন্য মনে হয় অপেক্ষা করতেছে।
মূলত যানজট আর যান্ত্রিকতার এ শহরে এক ছাদের নিচ থেকেই ঈদ কেনাকাটা সারতে পছন্দ করেন কর্মব্যস্ত মানুষ। প্রথমে ঈদ পোশাক কেনার পর কিনছেন আনুষঙ্গিক জিনিসও। দেশীয় ঐতিহ্যকে যারা কিছুটা হলেও অঙ্গে ধারণ করতে চান তারা দেশীয় বুটিকেই আস্থা রাখছেন।
ঈদের সময় মানুষজন চায় যে আমরা একটু গর্জিয়াস কাপড় চোপড় পরবো, তো আমরা বাধ্য হয়েই দেখা যায় ইন্ডিয়ান পোশাকগুলোর দিকে যাই।
গর্জিয়াস কম থাকলেও তো আমাদের দেশি, এটা দেশি কাপড়টা পরতে আরাম, এজন্য আমরা দেশিটা পছন্দ করি বেশি।
এটা রুচিসম্মত ব্যাপার, যার রুচি যেমন হয় তার মানে চয়েসটাও সেরকম হয়।
গত কয়েক বছর ধরেই অলংকার মধ্যবিত্ত আর উচ্চ মধ্যবিত্তের উপহারে যোগ করেছে নতুন মাত্রা। রূপা, মুক্তা আর গোল্ড প্লেট গয়নায় নিজেকে সাজাতেও পছন্দ করছেন সব বয়সী নারী। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।